Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন গোলাপ মা, স্বামী গম্ভীরানন্দ। শ্রী শ্রী মাকে ঠাকুর বলিয়া দিয়াছিলেন, তুমি গোলাপ মাকে খুব পেট ভরে খেতে দেবে, পেটে অন্ন পড়লে শোক কমে, তুমি এই ব্রাহ্মণের মেয়েটিকে যত্ন করো, এই বরাবর তোমার সঙ্গে থাকবে। আর গোলাপ মাকে তিনি শ্রী মায়ের সম্বন্ধে বলিয়াছিলেন, ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে, রূপ থাকলে পাছে অশুদ্ধ মনে দেখে লোকের অকল্যাণ হয়, তাই এবার রূপ ঢেকে এসেছে। তাই প্রথম হইতেই গোলাপ মা মাঝে মাঝে নহবতে শ্রী শ্রী মায়ের সহিত বাস করিতে লাগিলেন এবং ঠাকুরের স্নেহ আশীর্বাদের সহিত মায়েরও মমতা স্পর্শে ধন্য হইলেন। নহবতে বাসকালে গোলাপ মা ঠাকুরের সহিত সুদীর্ঘ আলাপের সুযোগ পাইতেন। শ্রী শ্রী মাও ঐরূপ অবকাশ দানেরই জন্য যেন আহার্য সামগ্রী ঠাকুরের নিকট পৌঁছাইয়া দেবার জন্য গোলাপ মার হাতে দিতেন। একদিন ভাতের থালা সম্মুখে স্থাপনপূর্বক গোলাপ মা নিকটে বসিয়া এক দৃষ্টে ঠাকুরের আহার নিরীক্ষণ করিতেছেন। এমন সময় দেখিলেন ঠাকুর যখনই মুখে গ্রাস দিতেছেন তখন ভিতর হইতে কে যেন সাপের মতো ছোবল মারিয়া উহা গিলিয়া ফেলিতেছে। দেখিয়া তিনি তো হাসিয়া আকুল। ঠাকুর অমনি জিজ্ঞাসা করিলেন, কি গো বলো দেখি, আমি খাচ্ছি না কে খাচ্ছে? গোলাপ মা যাহা দেখিয়াছেন তাহাই বর্ণনা করিলে ঠাকুর খুশি হইয়া বলিলেন, ঠিক বলেছ, ঠিক বলেছ, তুমি বলে দেখতে পেয়েছ, বুঝতে পেরেছ। ইহা বলিয়া গোলাপ মাকে প্রশংসা করিতে লাগিলেন। ঘটনাটি বর্ণনা করিয়া গোলাপ মা বলিয়াছিলেন, সর্পকারা কুণ্ডলিনীর আহুতি গ্রহণ বলে না, এ তাই দেখেছিলুম। শ্রীরামকৃষ্ণকে অসুস্থ অবস্থায় চিকিৎসার্থে শ্যামপুকুরে আনা হইলে তাহার ও সেবক ভক্তদের রন্ধনাদির বিষয়ে গোলাপ মা সাহায্য করিতেন। পরে মাতা ঠাকুরানী আসিয়া ওই কার্যভার লইলে গোলাপ মা তাহারও সহায় হইতেন। কাশীপুরেও তিনি মাঝে মাঝে ঐরূপ করিতেন। শ্যামপুকুরে ঠাকুরের সেবাকেই জীবনের প্রধান কর্তব্যরূপে গ্রহণ করায় কোনরূপ অপমানাদিতে তিনি বিচলিত হইতেন না। ওই সময় কেহ কেহ স্বীয় প্রকৃতিবশে হয়তো অদোষদর্শী ঠাকুরের নিকট গোলাপ মার বিরুদ্ধে বলিতেন। ঠাকুর শুনিয়াও শুনিতেন না, কিন্তু গোলাপ মা স্বপ্নযোগে সব জানিতেন। তিনি বলিয়াছিলেন, কি আশ্চর্য, সেই সময় কেউ ঠাকুরের কাছে আমার নামে কোনো কথা লাগালে স্বপ্নে দেখতুম ঠাকুর সেসব আমাকে বলে দিচ্ছেন, ওগো তোমার বিরুদ্ধে এইসব কথা বলেছে।
তুমি বলো অমুক তোমাকে খুব ভালোবাসে, সেও এইসব বলেছে। সমস্ত রাত্রি ঠাকুরকেই স্বপ্নে দেখতুম। এইসব জানিয়াও তাহার মন নির্বিকার থাকিত। বস্তুত এই সহনশীলতা তাহার জীবনে সর্বদাই পরিলক্ষিত হইত। উত্তরকালে বৃদ্ধ বয়সে যখন তাহাকে অনেক অল্পবয়স্ক সাধুর তত্ত্বাবধান করিতে হইত, তখন তাহার কঠোর শাসনের প্রতিবাদে বয়সোচিত অবিবেচনাবশত কোনো যুবক হয়তো এমন রুক্ষ কথাও বলিয়া ফেলিতেন যাহাতে গোলাপ মাকে অশ্রু বিসর্জন করিতে হইত। তথাপি সতের রাগ জলের দাগ। গোলাপ মা সেই স্মৃতি মুছিয়া ফেলিয়া পুনর্বার সকলের সহিত মাতৃবৎ আচরণ করিতেন। ইহার সঙ্গে ছিল তাহার আরেকটি সদ্গুণ, নিজের দোষ মুক্ত কণ্ঠে স্বীকার করা। শ্রী শ্রী মায়ের দেহত্যাগের পর একদিন সকালে চা পানের সময় অল্পবয়স্ক সাধুদের সম্মুখে দাঁড়াইয়া তিনি বলিলেন, মা কাল দেখা দিয়ে বললেন তুমি ওদের আর বকো না, এই সন্দেশগুলো তোমরা খাও। সাধুরা গোলাপ মার শাসনকে অনেকটা দিদিমার ভৎসনা হিসাবেই গ্রহণ করিতেন। তাই সেদিনকার স্নেহমিশ্রিত দুঃখ প্রকাশের উত্তরে সোৎসাহে বলিলেন, গোলাপ মা, রোজ যদি সন্দেশ খাওয়ান তো রোজই আমাদের বকুন, তাতে আমাদের কিছু এসে যাবে না। তবে গোলাপ মার একটি বিশেষত্ব ভুক্তভোগীর নিকট দোষরূপেই প্রতিভাত হইত। তিনি ছিলেন বড় স্পষ্ট বক্তা। তাহার বেপরোয়া সত্যবাদিতায় সন্ত্রস্তা হইয়া শ্রীশ্রীমা কখনো কখনো বলিয়া উঠিতেন, ও গোলাপ, ও কি হচ্ছে তোমার? অপ্রিয় বচন সত্য কদাপি না কয়। মা বলিতেন, গোলাপের সত্য কথা বলতে গিয়ে চক্ষু লজ্জা ভেঙে গেছে। বলা বাহুল্য, এই শ্রেণীর সত্যবাদিতার আদর শুধু নিজ প্রিয়জনের মধ্যেই হইতে পারে, অপরে অতটা সহ্য করিবে কেন? কাজেই যথার্থ কথা বলিতে গিয়া তাহাকে যে অনেক ক্ষেত্রে অপরের অপ্রিয়ভাজন হইতে হইত তাহা সহজেই অনুমেয়। তবে ঠাকুর ও মায়ের কথা আলাদা। ঠাকুর শ্রী মাকে দক্ষিণেশ্বরে রাখিয়া শ্যামপুকুরে চলিয়া গেলে গোলাপ মা অপরের যুক্তিতে বিশ্বাস করিয়া বসিলেন যে মায়ের উপর রাগ করিয়াই ঠাকুর চলিয়া গিয়াছেন। তাহার নিকট এই মিথ্যা অপবাদ শুনিয়া শ্রীমা শ্যামপুকুরে উপস্থিত হইলে ঠাকুর তাহাকে এসব কাল্পনিক কথা গ্রাহ্য না করিতে বলিয়া ও সান্ত্বনা দিয়া দক্ষিণেশ্বরে পাঠাইয়া দিলেন এবং গোলাপ মা পুনরায় আসিলে তাহাকে ভৎসনান্তে শ্রীমায়ের নিকট ক্ষমা চাহিতে বলিলেন। গোলাপ মা তদনুসারে মায়ের নিকট ক্ষমা চাহিতেই মা গোলাপ গো বলিয়া তাহার পিঠ চাপড়াইতে লাগিলেন। ইহাতেই গোলাপ মার ক্ষোভ বিদূরিত হইল। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।